আজ বানিয়েছি গরুর মাংসের বিরিয়ানি। তো সাথে আমি আলুও দিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কি সুন্দর হয়েছে। তো আমি কিভাবে রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকেও। তো চলুন রান্নাটা শুরু করি। তো আমি একটা কড়াইয়ে তেল নিয়ে তাতে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি কুচানো। এটা পেঁয়াজ বেরেস্তা করে নেব বিরিয়ানির জন্য। তো আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, আমার ভালো লাগলো তাই দিলাম আজ। তো পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। তো আজকের বিরিয়ানিটা আমি রান্না করব রাইস কুকারের হাঁড়িতে। তো এটা উঠিয়ে নিয়ে আমি 3 পিস আলু নিয়েছিলাম, যেটা বিরিয়ানির ভিতরে দেব। তো সেই আলুটাকে ভেজে নেব। তো আমার উঠানো হয়ে গেছে। এখন আলু পিসগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এতে আমি হলুদ ব্যবহার করব না। তো দেখুন বন্ধুরা, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এবার উঠিয়ে নেব আলুগুলোকে। তো আমি এই মগটার 1.5 মগ মতো চাউল নিয়েছি। এখন তো এবার রাইস কুকারের ভিতরে তেল দিয়ে তার ভিতর দিয়ে দিচ্ছি আদা, গরম মশলা, জিরা আর রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর শুকনো ঝাল বাটা। তো আপনারা যারা বিরিয়ানিতে ঝাল পছন্দ করেন না তারা ঝাল না দিলেও চলবে। তো আমি ঝাল পছন্দ করি, এই কারণে ঝাল দিচ্ছি, তবে অনেক বেশি নয়, অল্প অল্প ঝাল ঝাল হবে। তো এখন এর সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটা রান্না করে নেব এই মশলা দিয়ে। তো মাংস রান্নার জন্য মশলাটা ভালোভাবে কষাতে হবে, না হলে মাংসের টেস্ট আসবে না।
তো আমি এখন এতে একটু পানি দেব, পানি দিয়ে মশলাটাকে কষাবো। তো পানি দিয়ে দিয়েছি। তো এবার অপেক্ষা করব মশলাটা কষানো পর্যন্ত। মশলাটা কষানো হয়ে গেলে এর ভেতর গরুর মাংসগুলো দিয়ে দেব, কেটে রাখা, কেটে ধুয়ে রাখছিলাম সেগুলো। তো আমার মশলাটাও দেখুন বন্ধুরা কষানো হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে ওর ভেতর আমি দুটো তেজপাতাও দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। তো এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মাংসের সাথে মশলাটা ভালোভাবে মাখিয়ে নেব নেড়ে চেড়ে। তো মাংস থেকে একটু পানি বের হবে, আর আমি একটু গরম পানি দেব, দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই কষানোর পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে, সেরকম পরিমাণে পানি দেব। তো এরপর আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, এর অর্ধেকটা পরিমাণ দেব আর বাকি অর্ধেকটা ভাতের ভেতরে দিয়ে দেব। তো দিয়ে এখন মশলাটাকে সাথে গোশটা ভালোভাবে মাখিয়ে নেব। তো এরপর এতে আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে করে রেখেছিলাম যে গরম পানিটা, সেটা দিয়ে এবার মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব।
তো আমি মাংসটাতে অল্প অল্প করে পানি ব্যবহার করছিলাম, দেখছিলাম কি পরিমাণ দিলে ভালো হবে। তো আমি এতটুকুই দিয়েছি পানি, দেখে বোঝা যাচ্ছে যে কতটুকু দিয়েছি। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার তো বলক চলে এসেছে মাংসে। তো এইভাবেই আমি এই মাংসটাকে প্রায় আধা ঘন্টার মতো রান্না করে নেব। তখন ঢাকনা উঠিয়ে দেখছি, দেখুন পানি সব শুকিয়ে গেছে, হালকা হালকা পানি আছে মাংসে। তো দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর এসেছে। বিরিয়ানি খেতে সবাই তো অনেক পছন্দ করে, এমন কেউ নেই যে বিরিয়ানি খেতে পছন্দ করে না। তো আমারও খুব ভালো লাগে খেতে। এটা তো সকল প্রকার অনুষ্ঠান বাড়িতেও আজকাল বিরিয়ানি চলে। তো এর ভিতর আমি এখন চালটা দিয়ে দিচ্ছি, সেই মশলার ভিতর দিয়ে মশলার সাথে চালটা মাখিয়ে নেব। তো অনেকে অনেকভাবে বিরিয়ানিটা রান্না করেন, আমি এভাবেই রান্না করি। তো কে কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার মতো কে কে রান্না করেন সেটাও জানাবেন অবশ্যই কমেন্ট করে। তো দেখুন, আমি এখন মাংসের সাথে মশলার সাথে চালগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নিচ্ছি। আর চালটা আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো যে মগটাকে আমি চাল মেপে নিয়েছিলাম সেই মগে হিসাব করে এখন গরম পানি দিয়ে দিচ্ছি। তো 1.5 মগ মতো চাল নিয়েছিলাম, এখন আমি 3 মগ মতো পানি দিয়ে দেব। তো 2 মগ দিয়েছি, আরও 1 মগ দিয়ে দিচ্ছি গরম পানি।
তো দিয়ে এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চালটা, পানিটা আর মাংসটা যেন একসাথে সম পরিমাণে মিশে যায় সেভাবে। তো চালটা ফুটতে শুরু করেছে। যেহেতু আমি গরম পানি দিয়েছি এই কারণে একটু তাড়াতাড়ি হয়ে যাবে এটা। তো এখন এর ভেতর যে বাকি বিরিয়ানির মশলাটুকু রেখেছিলাম সেটুকু দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো, আর উপর থেকে কয়েকটা কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা, আর কিছুটা রেখে দিয়েছি, আবার পরে দেব। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। 15 মিনিট পর ঢাকাটাকে উঠিয়ে দেখছি। তো দেখুন বন্ধুরা, আমার চালের পানিটা কিন্তু শুকিয়ে গেছে, অল্প অল্প আছে। এবার আস্তে জাল দিয়ে এটাকে ভালোভাবে রান্না করে নিতে হবে। তো আমি এবার নিচের চাউল উপরে আর উপরেরটা নিচে দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এবার এটাকে ঢেকে ভাপে রেখে দেবো আরও 10 মিনিট মতো। তো তার আগে আমি যে বাকি পেঁয়াজ বেরেস্তাটা রেখেছিলাম এখন এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। তো 15 মিনিট পরে আবারও ফিরে এসেছি। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে। চালটাও ফুটে গেছে ভালোভাবে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যেমন খুশি তেমন রান্নাঘরের সাথেই থাকুন।